বন্ধুরা, আমাদের যখন চুল পাকতে শুরু করে অথবা চুলগুলো অনেকটা চুলই পেকে যায়, তখনই আমরা কি করি, বাজারের কোনো কলপ, হেয়ার ডাই ব্যবহার করি অথবা হেনা করি। এই দুটো জিনিসই কিন্তু আমাদের চুলের জন্যে খুবই ক্ষতিকর। প্রথম তো খুবই সময় সাপেক্ষ, অনেকক্ষণ লাগিয়ে রাখতে হবে, প্লাস আমাদের চুলের কিন্তু ক্ষতি করে এবং বাকি চুল যেগুলো পাকেনি, সাদা হয়নি, সেগুলোও কিন্তু এগুলোর কারণে দ্রুত পেকে যায়। চুলের গোড়া মজবুত করবে এবং তার সাথে সাথে চুল কালোও করবে। কোনো দিনই তোমাদের চুল আর পাকবে না। তো বন্ধুরা, আমাদের মধ্যে কিন্তু অনেকেই আছি যাদের খুব ঠান্ডা লেগে যাবার প্রবণতা থাকে। এই শীতকালে দেখবে অনেকক্ষণ ধরে কোনো হেয়ার প্যাক বলো, হেনা বলো, কোনো হেয়ার কালার মাথায় মেখে থাকলে দেখবে প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তাই আজ আমি তোমাদের এমন একটা সহজ উপায় বলে দিচ্ছি, যেটা না ভেজানোর ঝামেলা, না লাগানোর ঝামেলা, না শ্যাম্পু করার ঝামেলা, শুধুমাত্র একটা স্প্রে সিরাম বানিয়ে চুলে লাগাও, চুল পাকবে না, চুল মজবুত হবে, নতুন চুল গজাবে, চুল কালো থাকবে দীর্ঘদিন। তার সাথে সাথে একটা শ্যাম্পু বানিয়ে দেখাবো, হোমমেড শ্যাম্পু। যাদের খুব চুল ফ্রিজি হয়ে গেছে, চুলটা রাফ হয়ে গেছে, চুলে কোনো জেল্লা নেই, দেখবে একবার ইউজেই চুলটা চকচকে শাইনি হয়ে যাবে। এটা বানানো খুবই সহজ এবং লাগানো খুবই সহজ, যখন ইচ্ছে যখন খুশি যে কেউ এটা লাগাতে পারে। তো দেখো, আমি একটা সসপ্যানের মধ্যে নিলাম 1 কাপ পরিমাণ জল, আর লাগবে এখানে 1 চামচ মতন মেথি। তো দেখো, মেথি দানাটাকে আমি জলের সাথে দিয়ে দিলাম 1 চামচ মেথি। আর লাগবে আমার 1 চামচ কালো জিরে। এই মেথি আর কালো জিরের মধ্যে কিন্তু ঔষধি গুণ থাকে। আর দিচ্ছি 1 চামচ চা পাতা। এবার দেব এক চামচ মতন কফি পাউডার। যে কোনো ব্র্যান্ডের যে কোনো কফি তোমরা এখানে ইউজ করতে পারো, ফিল্টার কফিও ইউজ করতে পারো। আর দেব আমলা পাউডার। আমলা পাউডার চুলকে কালো ঘন বানায়। এটাকে এবার 1 কাপ জলটাকে ফুটিয়ে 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 অন্তত হাফ কাপেরও কম করে ফেলতে হবে। তো দেখো, আমি এখানে এটাকে ততক্ষণই ফোটাচ্ছি, দেখো এটা একটু ঘন হয়ে যাবে। এটার মধ্যে আছে মেথির গুণ, কালো জিরের গুণ, আমলার গুণ এবং চা কফিটা আমি কিন্তু কালারের জন্য দিয়েছি। এটা একদম ন্যাচারাল কালার। দেখো ফুটে ফুটে যখন এটা হাফ কাপেরও কম হয়ে গেছে এবং জিনিসটা একটু ঘন হয়ে গেছে, তখন এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ছেঁকে নেবে। এটা একটা স্প্রে বটলে ভরে রাখতে পারো। এটা টনিক হিসেবে যখন ইচ্ছে চুলে লাগাতে পারো। চুল তাড়াতাড়ি লম্বা হবে, দ্রুত ঘন লম্বা হবে, কালো হবে, সাদা চুল কালো হবে, আর চুল পাকবে না। যে চুলগুলো পাকেনি সেগুলো কিন্তু আর পাকবেই না কোনো দিনও।
এটা এইভাবে তুলোই করেও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। এরমভাবে লাগাতে পারো, যেখানে যখন যে ইচ্ছে, সব রকম বয়সের মানুষই কিন্তু এখানে লাগাতে পারবে, এটা ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এটা লাগিয়ে স্নান করার বা শ্যাম্পু করারও কোনো প্রয়োজন নেই, লাগিয়ে তুমি বেরিয়ে যেতে পারবে, চুলে এটা নিজে নিজেই শুকিয়ে যাবে। এবার চলো তোমাদের আমি একটা শ্যাম্পু বানিয়ে দেখাবো। তবে তার আগে বলি চুলটা আমি কীভাবে শুকিয়ে নিচ্ছি। আমি তোমাদের সাথে যে শেয়ার করছি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে 3 হিট প্রসেস থাকে, 2 হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। শ্যাম্পুটা বানানোর জন্য আমি একটা নিয়েছি ফ্রেশ অ্যালোভেরা। বন্ধুরা, অ্যালোভেরা আমরা জানি যে চুলের জন্যে, স্কিনের জন্যে কিন্তু মহৌষধ। অ্যালোভেরার মধ্যে এমন কিছু ঔষধি ক্ষমতা থাকে যেগুলো কিন্তু আমাদের চুলের জন্যেও এবং স্কিনের জন্যেও ভীষণ ভালো। তো অ্যালোভেরাটাকে কিন্তু আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আগে ভালো করে ধুয়ে নিয়ে দেখো আমি ছোট ছোট টুকরো করে আগে কেটে নিচ্ছি। দেখো এইভাবে ছোট ছোট টুকরো করে, খোসা ছাড়াবার প্রয়োজন নেই, এটা এইভাবেই ছোট ছোট করে টুকরো করে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেবে। মিক্সার গ্রাইন্ডারে নিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তো অ্যালোভেরা আমাদের চুলের গোড়া মজবুত করে, চুলকে সিল্কি শাইনি করে, কন্ডিশনারের কাজটা কিন্তু করে দেয়, সাথে সাথে চুল পড়া রোধ করে, চুলকে হেলদি সফট সিল্কি বানায়। তো দেখো এটা আমি এইভাবে ঢেলে নিলাম একটা বাটিতে। এটা এরকম সবুজ থাকবে, কোনো অসুবিধে নেই, এটা সবুজ সবুজই মাথায় মাখবে, কোনো অসুবিধে নেই। এবার দেখো এর সঙ্গে পরিমাণ মতন যে কোনো পছন্দের শ্যাম্পু তুমি মিক্স করে নেবে এবং সেটা এত সুন্দরভাবে তোমার চুলকে পরিষ্কার করে দেবে, মানে চুলকে গোড়া মজবুত করবে অথচ পরিষ্কার করবে। এটা লাগালে, এইটা দিয়ে শ্যাম্পু করলে দেখবে তোমার আর কন্ডিশনার লাগানোরও প্রয়োজন হবে না। 2 চামচ মতন শ্যাম্পু আমি এখানে অ্যাড করে দিলাম।
তোমরা তোমাদের চুলের গ্রোথ অনুযায়ী, গোছ অনুযায়ী শ্যাম্পু অ্যাড করে দিতে পারো। তো এটা মিক্স করে নিয়ে এই শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে নেবে, দেখবে বন্ধুরা চুলটা কতটা সফট, সিল্কি, শাইনি হয়ে যাবে। চুলটার মধ্যে একটা হেলদি ভাব আসবে এবং চুলকে দিনে দিনে মজবুত করবে, চুলের গোড়া শক্ত করবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।